দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করুন, অ্যাকাউন্টেন্ট সাহেব জবাব দেবেন।
জি, আমার একটা প্রশ্ন ছিল। আমার হাজবেন্ড, উনি একজন ট্যাক্সি ড্রাইভার। ওনার এবছরের ট্যাক্স আসছে £14,687.95। এখন উনি চাইতেছেন ওই ট্যাক্স রিটার্ন ওটা 31 জানুয়ারির ভিতরে দিতে হবে, 2025-এর ভিতরে। এখন উনি কি এই ট্যাক্সগুলা ইনস্টলমেন্টে দিতে পারবে?
দাদা।
Thank you. ধন্যবাদ আপনাকে প্রোগ্রাম দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আপনার ট্যাক্স লায়াবিলিটি যদি 30,000 পাউন্ডের কম হয়, তাহলে গভর্নমেন্ট বলেছে যে আপনি 12 মাস জুড়ে এই টাকাটা দিতে পারবেন। So I repeat, if your tax bill is less than £30,000, then you can have 12 installment. So আপনার হাজবেন্ড যেহেতু ওয়েল বিলো, তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই 12টা ইনস্টলমেন্টের ব্যবস্থা করতে পারবেন এবং এটা করাটা খুব সহজ। আপনাদের যদি ওন গেটওয়ে আইডি থাকে, HMRC log in ID থাকে, তাহলে সেই অপশনে যাওয়ার পরে আপনি যখন ট্যাক্স লায়াবিলিটিতে যাবেন, দেখবেন সেখানে বলা আছে পে ইন ইনস্টলমেন্ট। সেই অপশনটা ক্লিক করলে most of the time you can choose the option. কিন্তু আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, প্রায় সময় ওরা আপনাকে সাজেস্ট করে যে ফোন করতে। ফোন করার কারণটা এটাই যে ওরা আপনাকে জিজ্ঞেস করবে আপনার অ্যাফোর্ডেবিলিটি নিয়ে, যে আপনার ইনকাম কত, আপনার এক্সপেন্স কত, আপনি মাসে 1000 পাউন্ড দিতে পারবেন কিনা to clear off your £12,000, আপনার কাছে ইনাফ ডিসপোজেবল ক্যাশ থাকবে কিনা। তো এই বিষয়গুলো ওরা ওয়ান টু ওয়ান কথা বলে আপনাকে কিন্তু ডাইরেক্ট ডেবিটটা সেট করে দিবে। বাট মনে রাখবেন, অ্যাজ পার গভর্নমেন্ট আপনার লায়াবিলিটি যদি 30,000 পাউন্ডের কম হয় বা উইদিন 30,000 হয়, তাহলে legally you can pay in 12 installment. But financially যারা স্ট্রাগল করেন, they can easily go up to 36 month. So 3 বছর পর্যন্ত গভর্নমেন্ট কিন্তু লিনিয়েন্সি আপনাকে দেবে। কোনো কারণে যদি কোনো কাস্টমার সার্ভিস কিংবা HMRC agent এই বিষয়গুলো না জানে, please repeat the call, talk to one or two other agent, because এটাও আমরা দেখেছি যে একই জিনিস HMRC সবাই যে বোঝে বা জানে তা না। But as per the law, you should be allowed to give 12 installment at least. আশা করছি আপনি আপনার উত্তর পেয়েছেন। ধন্যবাদ।
দাদা, বোন একটু লাইনে থাকুক। এখানে উইকলির ব্যাপারও বলে দেওয়া আছে, উইকলি বা মান্থলি এটাকে অ্যালাউ করছে HMRC।
আমরা তো ঘর কিনবো, এখন এতে কি কোনো সমস্যা হবে?
এখানে একটা মজার প্রশ্ন করেছেন আপনি। একটা বিষয় হয় কি, আপনার ট্যাক্স আপনি যখন বাড়ি কিনবেন তখন মর্গেজ অ্যাডভাইজাররা আমাদের কাছে দুটা জিনিস চায়। একটা হলো অ্যাকাউন্টেন্টের সার্টিফিকেট, আর একটা হলো ট্যাক্স ওভারভিউ, যেটাকে আমরা পুরনো ভাষায় বলতাম SA 302। So SA 302 current version হলো ট্যাক্স ওভারভিউ। তো ট্যাক্স ওভারভিউতে আপনার ট্যাক্স বিল কত জমা আছে সেই ফিগারটা দেখা যায়। তো অনেক সময় underwriter can pick that point যে আপনি 12,000 পাউন্ড এইচএমআরসির কাছে আপনার লোন আছে, যদিও আপনার ক্রেডিট ফাইলে নেই। So that will reduce your affordability to take another mortgage. তো সামটাইম আমি বলবো যে সামটাইম ট্যাক্স ওভারভিউতে আপনার যে আউটস্ট্যান্ডিং ট্যাক্স বিলটা দেখানো হয়, that can affect your affordability. তবে ভালো লোন পাওয়ার জন্য কিংবা ভালো ধরনের মর্গেজ পাওয়ার জন্য যদি আপনি আপনার ট্যাক্স বিলটা ক্লিয়ার করে নিতে পারেন, that will give you better result. Thank you.
জি, এখন আমি সরি, আপনাকে আরেকটা প্রশ্ন করছি, আপনি মনে কিছু নিবেন না। আমার প্রশ্ন হচ্ছে, ওরা তো ডেট দিছে 31 জানুয়ারি 2025-এর ভিতরে, আমাদের ওইগুলা তো প্রসেসিং এ আছে মর্গেজে।
না, না, প্লিজ।
এখন মানে আশা তো এই ডিসেম্বরের ভিতরেই আমাদের মর্গেজ বিলটা পাস।
আমার সাজেশন হবে at least pay something. So আপনার ট্যাক্স ওভারভিউতে দেখা যায় যে আপনি মনে করেন 14,000 পাউন্ড পাবে, অ্যাটলিস্ট 2,000 পাউন্ডে যদি আপনি দেন, তাহলে সেটা থেকে ওরা বুঝবে যে আপনার ক্রেডিট নিয়ে লেনদেন কোয়াইট গুড। তো আমার সাজেশন হবে অ্যাটলিস্ট পে।
জি, আমরাও দিব দাদা, কিন্তু চাইতেছি যদি মনে করেন একটু ইনস্টলমেন্টে দেওয়া যায়। আমার বুঝতেছেন তো, ঘর কেনার অনেক টাকার প্রয়োজন, এইটুকুই, আর কিছু না। অবশ্যই দেওয়া হবে।
জি, আপু আমি বুঝেছি। আপনি যদি আগে পুরোটা নাও দিতে চান, আমি সাজেস্ট করব যে কিছুটা অংশ দেন, তাহলে সেটা ট্যাক্স ওভারভিউতে রিফ্লেক্ট করলে আপনাদের মর্গেজ পেতে আরো সুবিধা হবে। Thank you.
G, thank you, thank you দাদা, thank you.
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।